নদীর পাড়ে এক দরিদ্র পিতা বাস করতেন। নাম তার হাকিম। জীবনে সুখ তার কপালে ছিল না, কিন্তু একটা সম্পদ ছিল, তার একমাত্র ছেলে রাহাত। হাকিমের দিন শুরু হতো ছেলেকে সাথে নিয়ে। একসাথে মাঠে যাওয়া, মাছ ধরা, যেন ওরা ছিল একে অপরের জীবন। তারা বাবা ছেলে দুজনে মাছ ধরার জন্য যাচ্ছে নদীতে।
বাবা, আমার বন্ধুদের সবার স্কুল ব্যাগ আছে, শুধু আমার নেই। আমাকেও একটা স্কুল ব্যাগ কিনে দাও না বাবা।
বাবারে, স্কুল ব্যাগ তো আজকে বাজার থেকে সবার চাইতে সুন্দর দেখে তোর জন্য একটা স্কুল ব্যাগ নিয়ে আসবো। তুই তো আমার স্বপ্ন, তোকে কি খালি হাতে স্কুলে যেতে দিতে পারি?
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না বাবা?
আমার পাগল ছেলে, তুই ছাড়া এই দুনিয়াতে আমার আর কে আছে বল?
আষাঢ় মাসে বৃষ্টি শুরু হলে হাকিম খুব চিন্তায় পড়ে যেত, কারণ এই নদী একদিকে খাবার আর ফসল দেয়, আবার বর্ষায় সেই নদী সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। কখন কার কি কেড়ে নিয়ে যাবে কেউ তা জানে না। হাকিম বিষয়টি নিয়ে গ্রামবাসীর সাথে আলোচনা করতেছে।
হাকিম ভাই, এবছর তো নদীর স্রোত আগের বছরের চেয়ে অনেক বেশি। আমি ভাবতেছি এবার হয়তো নদী ভাঙ্গন ধরতে পারে।
ঠিক বলেছেন করিম ভাই, আমিও আজকে সকালে দেখলাম নদীর স্রোত আগের চাইতে অনেক বেশি। এবার নদী ভাঙন ধরলে আমরা একেবারে নিঃস্ব হয়ে যাব।
হাকিম ভাই, এবার বাচ্চাদের খুব সাবধানে রাখতে হবে, যেন নদীর ধারে না যায়।
হ্যাঁ ভাই, আমিও তো ছেলেকে বারবার বারণ করি, ওরা তো বাচ্চা, বুঝতেই চায় না।
হাকিম ভাই, তারপরেও বলতে হবে, বাচ্চাদেরকে সাবধানে রাখতে হবে।
রাহাত একটুখানি সাহসী আর একটু বেশি জেদি। বন্ধুদের সাথে নদীতে গোসল করতে গিয়ে বোঝেনি সেদিনই ছিল তার জীবনের শেষ দিন।
এ তামিম, দেখ দেখ, আমি কতদূর পর্যন্ত সাঁতার কাটতে পারি।
ওইখানে যাস না, ওখানে অনেক পানি।
পানিতে ডুবে গেল, কেউ বাঁচাও!
হাকিম ভাই, পানিতে ডুবে গেছে। তুমি কি বলো ভাই? রাহাত? না না, আমার রাহাত তো সাঁতার জানে। ওই বাবা রাহাত রে! করিম ভাই, আমার রাহাত কথা কয় না খেয়া। ওই বাবা রাহাত, রাহাত রে চোখ খোল। ওই বাবা রাহাত রে!
রাহাতের জন্য হাকিম সবার চেয়ে সুন্দর একটা স্কুল ব্যাগ নিয়ে আসলো, কিন্তু রাহাত সেই ব্যাগ কাঁধে নিয়ে আর স্কুলে যেতে পারল না। নদী তার বুকের ধনটুকু কেড়ে নিল, ফেলে গেল শুধু নিঃশব্দ কান্না আর এক ব্যথা ভরা ব্যাগ। সূর্য ডুবে যায়, দিন ফুরায়, কিন্তু এক বাবার স্বপ্ন আর ভালোবাসা কখনো ফুরায় না। বর্ষায় নদী যেমন জীবন দেয়, তেমনি এক মুহূর্তেই সবকিছু নিয়ে নিতে পারে। তাই সকল অভিভাবকের প্রতি আমাদের অনুরোধ, আপনার সন্তানের স্বপ্ন পূরণের চেষ্টার পাশাপাশি ওদের নিরাপত্তার দিকেও সর্বদা খেয়াল রাখুন। একটুখানি অসতর্কতা যেন আর কোনো বাবার বুক খালি না করে। সাবধান থাকুন, নিরাপদে রাখুন আপনার সোনামণিদের।